সম্মানিত উপস্থিতি, আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানের দুনিয়া কিতাব। তিন হাজার বছরের পুরাতন নিষিদ্ধ কিতাব, লেখক পিসি সরকার, ভারত। দর্শক, শয়তানের দুনিয়া কিতাব আপনারা অবশ্যই জানেন, এটা কুফরি কালামের একটি পরীক্ষিত কিতাব এবং ভয়ঙ্কর কিতাব। যে কিতাবটার মধ্যে শয়তানি শক্তির যাবতীয় ধরনের কাজ রয়েছে। অরিজিনাল বইটি আপনারা আমাদের কাছ থেকে পাবেন চন্দন কাঠের কাগজের তৈরি। এই বইটার মধ্যে পাবেন অসংখ্য বিদ্যা, যেমন বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, নকশা এবং মন্ত্র। যে মন্ত্রগুলো বা নকশাগুলো প্রয়োগ করে আপনারা যে কোনো সমস্যার সমাধান দ্রুত সময়ের মধ্যে করতে পারবেন, এমন তো বিদ্যাগুলো বইটার মধ্যে আপনারা পাবেন। বইটি চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা বইটি নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।